আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি বিকালবেলা থেকেই শুরু করেছি। রোজাকে নিয়ে একটু সময়ের জন্য ছাদে এসেছিলাম। তো যখন বাসায় যাব ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আকাশটা দেখতে এত বেশি ভালো লাগছিল, মাশাআল্লাহ কি বলবো। তো ভাবলাম এখন থেকেই আমার ভিডিওটা শুরু করা যাক, কারণ বাসায় গিয়ে টুকটাক কিছু কাজ করতে হবে। আমি চেয়েছিলাম আরও কিছু কাজ ক্যামেরাবন্দি করার জন্য, তবে সব কিছু সম্ভব হয়নি। একদম বলতে গেলে বিকাল থেকে যতটুকু পেরেছি শেয়ার করা শুরু করেছি, একদম পরের দিন দশটা পর্যন্ত টুকটাক কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। সেই সাথে আমার প্রিয় আপুদের গত ভিডিওতে করা অসংখ্য কমেন্ট, আপুরা যে আমার ফার্নিচারগুলো এত বেশি পছন্দ করবে, ফার্নিচারগুলো নিয়ে তাদের এত এত প্রশ্ন থাকবে, এটা আমি কখনো কল্পনাও করিনি, যেটা কালকের ভিডিও দেওয়ার পর বুঝতে পারলাম। তো সবগুলো কমেন্টেরই রিপ্লাই করব আজকের ভিডিওতে। আশা করি আপুরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকবেন। সেই সাথে আপনাদের যে কোনো মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে সকালবেলা, সকালে বলতে রোজাকে মাদ্রাসা থেকে নিয়ে এসে বারোটার দিকে যখন গোসল করব ঠিক তার আগ মুহূর্তে বেশ কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো তো শুকিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সবগুলো ভাঁজ করে নিচ্ছিলাম, এগুলো জায়গা মতো রেখে দিব। আর এখন কিন্তু সন্ধ্যার আজানের ঠিক আগ মুহূর্ত। তো আপুদের বেশি প্রশ্ন ছিল যে আমার সোফাটা কোন ব্র্যান্ডের, আমি কোথা থেকে নিয়েছি, দাম অনুযায়ী মানে জিনিসটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লেগেছে আমার প্রিয় আপুদের কাছে। আমি আসলে আমার সোফা নিয়েছিলাম মাদারের যে ফার্নিচার শোরুমগুলো হয় সেই শোরুম থেকে, তবে অরিজিনাল মাদারের যে প্রোডাক্ট সেটা কিন্তু না। আমার সোফাটা, সোফার মধ্যে যে বোর্ডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উক, এটা ব্যবহার করা হয়েছে। আর বাকিগুলো হচ্ছে ভালো মানের ভেলভেটের কাপড় ব্যবহার করা হয়েছে আর কি। তো এটাকে আসলে কোনো ব্র্যান্ড বলা যায় কি না আমি আসলে জানি না, তবে মাদারের অরিজিনাল ওদের ব্র্যান্ডের নিজস্ব ব্র্যান্ডের যে ফার্নিচারগুলো ওগুলো কিন্তু বিনিয়ার বোর্ডের হয়, অনেক বেশি কোয়ালিটিফুল। তবে আমার এটা হচ্ছে বিনিয়ার বোর্ডের না। তো এটা হচ্ছে একটা প্রশ্ন। আর আমার যে ওয়াল শোকেসটা ছিল ওটা ছিল মালয়েশিয়ান প্রসেসিং কাঠের। তো এগুলো তো আসলে সবাই চিনে, সে কারণেই কিন্তু প্রাইসটা রিজনেবলের মধ্যে হয়েছে। যদি এগুলো আমি বিনিয়ার বোর্ডের মধ্যে নিতে যেতাম বা সেগুন কাঠের মধ্যে নিতে যেতাম, দেখা গেছে এক একটার প্রাইস কিন্তু আরও অনেক অনেক বেশি পড়তো। মানে দুইটার যে দাম পড়েছে তার থেকেও কিন্তু এক একটারই আরও বেশি প্রাইস পড়ে যেত আর কি। তো দেখা গেছে আমার স্বাদসাধ্য অনুযায়ী যেটা আমার কাছে ভালো মনে হয়েছে সেটাই আমি নিয়েছি।
তো আমার আপুরাও আমার সাথে সাথে এত বেশি পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। তো এই যে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করছি, এটা কিন্তু পরের দিন সকালের কাজ, মানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে সংসারের কাজে লেগে পড়েছি। আমি আজকে সকালবেলা রুটি করব আর হচ্ছে তিনজনের জন্যই ডিম ভাজি করব, সেই সাথে দুপুরের জন্য মাছের তরকারি করব। আপনারা তো জানেন সকাল দুপুরে রান্না বা রাত সহকারে আসলে যতটুকু রান্না আমি চেষ্টা করি সকালবেলা করে ফেলতে, তারপরও যদি টুকটাক কিছু লাগে সেগুলো হচ্ছে রাতে গিয়ে করি। তবে সকালবেলা আমি একদম সকাল দুপুরের সহ যতটুকু করে ফেলা যায়, মানে দুপুরে আর কিচেনে আমি আসি না, প্রয়োজন হলে রাতে আসবো, এরকমভাবে রান্নাটা করি। তো আজকেও সকালের নাস্তার পাশাপাশি আমি দুপুরের জন্য রান্নাটাও করে ফেলবো। তো গত দিনের অল্প কিছু থালা বাসন ছিল, সেগুলো আমি ক্লিন করে নিচ্ছি। এরপর কিচেনটাও ভালো করে ক্লিন করে নিব, কারণ গতদিন রাতে আমার খুব একটা বেশি ভালো লাগেনি, সে কারণে এগুলো ক্লিন করে রাখতে পারিনি। আর একটা ক্লিন রান্নাঘর ছাড়া আমার মনে হয় রান্না করা অসম্ভব, সে কারণে আমি খুব ঝটপট সব কিছু ক্লিন করে নিচ্ছিলাম। আর এরপরে হচ্ছে আমি রান্নাবাড়াগুলো শুরু করব। যতটুকু সম্ভব আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি, তবে আমাকে যেহেতু রোজাকে মাদ্রাসাতে পাঠাতে হবে, তো সে কারণে কিন্তু নির্দিষ্ট একটা টাইমের মধ্যে আমাকে সকল রান্না শেষ করতে হবে। তো তার একটা প্রেশারও কিন্তু মাথার উপরে থেকে যায়, মানে আমাকে মিনিমাম সাড়ে সাতটা বা তার আগে রান্নাটা শেষ করতে হয়, কারণ রোজার হচ্ছে আটটা থেকে ক্লাস, আর বাচ্চা মানুষ খেতে গেলে দেখা গেছে অনেকটা টাইম নিয়ে ফেলে, আর ওকে একটু ভালো করে না খাইয়ে ক্ষুধা পেটে বা কোনো রকম কিছু খাইয়ে মাদ্রাসাতে পাঠানো আমার কাছে একদমই ভালো লাগে না। সে কারণে আমি একটু কষ্ট করে হলেও সময় নিয়ে ওকে একটু ভালো করে খাইয়ে তারপরে মাদ্রাসাতে পাঠাই। সে কারণে রান্নাটাও আমার একটু তাড়াতাড়ি করতে হয় আর কি। আর রোজার বাবা তো আছে, সে আমাকে ক্যামেরার পিছনে অনেক বেশি হেল্প করে, আর এ কারণেই সব কিছু সামলে উঠতে পারি। তো যাই হোক, এখানে আমি ক্লিন করতে থাকি আর আমার আপুদের প্রশ্নের উত্তর দিতে থাকি। সেটা হচ্ছে গত দিনের ভিডিওতে আমার পাঁচ বছরের সাজানো গোছানো সংসারের কথা আমি বলেছিলাম। এটা শুনে অনেকেই হয়তোবা ভেবেছেন যে আমার বিয়ের পাঁচ বছর চলছে, আসলে না। আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে রোজা আমার বিয়ের পাঁচ বছর পরে হয়েছে। আর রোজাকে আমি চার মাসে নিয়ে ঢাকাতে এসেছি, আর সেই সময় থেকে বর্তমানে আমার সংসার জীবনের পাঁচ বছর চলে। তো আগের হচ্ছে পাঁচ বছর আর পরের হচ্ছে পাঁচ বছর, আমার বিয়ের কিন্তু টোটাল দশ বছর রানিং। তো অনেক দিনই আসলে পার করে ফেলেছি বিয়ের। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স ছিল চোদ্দো বছর বয়স। তো আলহামদুলিল্লাহ এখন কত বছর চলে তো আপনারা বুঝতেই পারছেন, এটা আমার ভেঙে বলার আসলে কিছুই নেই। তারপরও বয়সের দিক থেকে হয়তোবা আমি এখনও অনেক ছোট, তবে আলহামদুলিল্লাহ জীবনে অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি। তবে শেখার, জানার, বোঝার জ্ঞানের তো আসলে শেষ নেই, এখনও অনেক কিছু শেখার বাকি, অনেক কিছু জানার বাকি। তো প্রতিনিয়ত আসলে নিজেকে মানে খুব বেশি জানিত্ব বা জানি এটা প্রমাণ করতে চাই না, তবে প্রতিনিয়ত নিজে সবসময় কিছু না কিছু শেখার পিছনেই ছুটতে চাই, সবসময় কোনো না কোনো কিছু শেখার উদ্দেশ্যেই থাকি। সেটা যেখানেই যাই বা যে কাজটাই করি না কেন সেখান থেকেই কোনো না কোনো শিক্ষা অর্জন করার চেষ্টা করি। আমার আপুদের আরও একটা প্রশ্ন ছিল, আমি আমার ফার্নিচারগুলো কোথা থেকে নিয়েছি। মাদারের শোরুম থেকে নিয়েছি সেটা তো বললামই, আর কোথা থেকে নিয়েছি সেটা বলতে আমি যেহেতু কুমিল্লা জেলার লাকসাম থানাতে থাকি, তো এই লাকসাম থানারই যে শোরুমগুলো আছে সেখান থেকেই মূলত আমি নিয়েছি। তো আশা করি আপুরা বুঝতে পেরেছে। আর একটা প্রশ্ন ছিল বা আরেকটা পরামর্শ বলা যায়, আমার অনেক অনেক প্রিয় আপুরা আমাকে এই কথাটা বলেছে, সোফাটা যেন আমি এল শেপ করে রাখি, আর ওভাবে রাখলে নাকি খুব বেশি সুন্দর লাগবে। আসলে আপু সোফাটা কেনার আগেও আমার ইচ্ছা ছিল এল শেপ করে রাখবো, বা বাসায় আনার পরও কিন্তু আমার ফার্স্ট চয়েস ছিল যে আমি এল শেপ করে সোফাটা রাখবো। তবে রুমের যে স্পেস, সেই স্পেস অনুযায়ী কিন্তু এল শেপ করে সোফাটা বসছে না, তো সেই কারণেই কিন্তু বাধ্য হয়ে আমাকে ওইভাবে রাখতে হয়েছে। তো আসলে এল শেপের কথা আমারও মাথায় এসেছে, তবে আমার পছন্দের সাথে আমার প্রিয় আপুদের পছন্দটা এত সুন্দর মিলে যাবে এটা কখনো ভাবিনি। তো খুবই ভালো লাগছিল আপুদের কথাগুলো শুনে। এদিক থেকে আমি রুটি বানানোর আগেই কিন্তু ডিম ভাজিগুলো করে নিচ্ছিলাম, কারণ রুটি কয়েকটা হয়ে গেলে আমি রোজাকে আর রোজার বাবাকে দিয়ে দিব টেবিলে, যেন তারা খেতে বসে যেতে পারে। তো রোজা হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া ডিম ভাজি খাবে, তবে পোস্ট খাবে না, সেই কারণে কুসুমটা ভেঙে তারপর ভাজি করে দিয়েছি। আর রোজার বাবার জন্য দুইটা ডিম ভাজি করে নিয়েছি, আমার জন্য একটা করে নিয়েছি। আর ডিম ভাজি করার আগেই কিন্তু আমি পাশের চুলাতে মাছের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। আজকে লাউ দিয়ে পাঙ্গাস মাছ রান্না করছি, আর কিছু প্রয়োজন হলে রাতে করবো আর কি। তো দুপুরবেলায় একটা তরকারিতে আমাদের হয়ে যাবে, কারণ বর্তমানে রান্না বাড়া যত কম করা যায় সেটারই চেষ্টা করছিলাম। তো একদিক থেকে আমার তরকারি হচ্ছিলো, আরেক দিক থেকে আমি রুটি বানাচ্ছিলাম, যাতে করে একসাথে সব কাজ হয়ে যায়। আর রুটি বানানো শেষ হয়ে গেলে পরবর্তীতে আমি ভাতটা বসিয়ে দিয়ে রাখবো, ওটাও আস্তে আস্তে হয়ে যাবে। বিভিন্ন ধরনের প্রশ্নের পাশাপাশি আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি, যেটা আসলে ভিডিওতে না বললেই না। আমি আপুদের নাম মেনশন করে করে বলতে পারছি না, কারণ আমার যেহেতু ফোন একটাই, তো সেই ফোনে তো ভয়েস ওভার করছি, আর সবার নাম তো ওইভাবে না দেখে বলা সম্ভব না, সে কারণে বলতে পারছি না। তবে কমেন্টগুলো বলছি, মানে আপুরা হচ্ছে আমার ভিডিওটা একবার দেখে এতটাই মুগ্ধ হয়েছে বা এতটাই ভালো লেগেছে, নেক্সট টাইম টেনে টেনে আবারও দেখেছে। আবার এমনও অনেকগুলো আপু আছে যারা হচ্ছে একটা ভিডিও দেখার পর তাদের কাছে ভালো লেগেছে, তারা ছয়টা সাতটা করে ভিডিও বা তারও বেশি ভিডিও শুধু দেখেই যাচ্ছে পরপর, আর সবগুলো ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করছে। আসলে এই বিষয়গুলো কতটা যে খুশির আর কতটা যে ভালো লাগার, এটা শুধুমাত্র একটা কন্টেন্ট ক্রিয়েটরই বুঝতে পারে। কষ্ট করে ভিডিও করার পর যখন আপুদের ভালোবাসা পাওয়া যায়, তো সেই সময় শান্তিটা আসলে অন্যরকম।
আর এত এত মানুষের ভালোবাসা পাওয়ার জন্য আমি মনে করি ভাগ্য প্রয়োজন হয়। আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তাআলা সেই সৌভাগ্য দান করেছেন। আমি আমার এত এত প্রিয় আপুদের ভালোবাসা পাচ্ছি, এত এত আপুদের প্রিয় মানুষ হতে পেরেছি। এটাই আসলে আমার অনেক বেশি ভালো লাগে যখন আমি কমেন্টগুলো পড়ি। তো সংসারের অনেক কাজই তো করলাম, এরপর কিন্তু অফ ক্যামেরাতে আমি পুরো বাসাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, সবগুলো ফার্নিচার ক্লিন করে তারপর ঘরদোর ঝাড়ু দিয়ে বিছনাপত্র গুছিয়ে সব কিছু একদম গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে বসে বসে আমি এখানে কাঁথাটা সেলাই করছি। এটা হচ্ছে আমার একটা অর্ডারের কাঁথা ছিল একটা আপুর। তো আপুটার হচ্ছে পাঁচটা বেবি নকশি কাঁথা ছিল, চারটা কাঁথা অলরেডি হয়ে গেছে, এটাই হচ্ছে লাস্ট। আর এগুলোর সাথে আপুর যেহেতু বেবি হয়নি এখনও হবে, সেই বেবির জন্য কিন্তু ম্যাচিং করে কুশি কাটার জুতা, সেই সাথে একটা ড্রেস, সেই সাথে হেয়ার ব্যান্ড, সেগুলো অর্ডার ছিল। তো আমি কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের কাঁথাগুলো দেখিয়ে দিব। এরপর আস্তে আস্তে আপুর তৈরি সবগুলো প্রোডাক্টই দেখাবো। এখন যেহেতু আমি আবার নতুন করে টুকটাক অর্ডার নিচ্ছি, খুব বেশি প্রেশার যে নিচ্ছি তা না, যেহেতু আমার শারীরিক অবস্থাটা খারাপ, তো অল্প বিস্তর অর্ডার নিচ্ছি। আপুরা অনেকেই হচ্ছে কিভাবে কি অর্ডার করবে জানতে চাইবে, সেই কারণে আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে আমার বিজনেস পেজের লিঙ্ক, সেই সাথে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। যেহেতু হোয়াটসঅ্যাপ এখন অনেকেরই কাজ করছে না, তো সে কারণে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই হচ্ছে একটাই দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। বেবি নকশি কাঁথা থেকে শুরু করে কুশি কাটার যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিওটা খুব একটা বড় করব না, এখানেই বিদায় নিব। নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি প্রিয় আপুরা আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।